যাবা? ভাঙি দিছি তো। হ্যাঁ, গরম তো। বইমিতে ঠান্ডা হইলে তারপর বইমিতে ভরিও। হ্যাঁ, দাদুরে নে। কই দাদু কন্ডে চাই খুঁজি আনো। দাদুরে দিব বাদাম। আমুরে দিতা না? বাবা? চলো, দাদুরে দিয়ে না, দাদুরে খুঁজো। দাদুর কাছে যার বাদাম দিত। দাদা খাইছে জানি। দাদারে দিতে না? দাদা না বাদাম খায়, দাদু কি খায়নি? হ্যাঁ? দাদুরে খুঁজি আইবা নে? কন্ডে গেছে দাদু? তো দাদু তো এই ঘরে তো নাই। কই দাদুরে ডাকো। কই দাদু কই? ডাকো।
তুমি ডাকো।
ডাকো। আম্মু? কই? আনে নাতিনে, আনেরে বাদাম দিবেলে বুলি তোয়ার। বাদাম দিবেলে বুলি তোয়ার। ক দাদু কই?
আচ্ছা।
দাদা লেসে গেলে না। যাইস। আমারে দিছে, যা। দাদু কাছে বাবা।
হ্যাঁ।
ঠিক তো আছে। বইম কই? বইম তো আর বইম।
ভাঙ্গি দিছি এবারে খ, বইবে বাদাম।
জুয়াই যাইব। জুয়াইব।
বাদাম মজা আছে?
হ্যাঁ। মারা দে, বলে নাম দিল।
ওরে বাপরে, দাঁড় কই। এক কি জোরে দাঁড়, নুডলস লই। ওইস, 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 আর কেনে? তোরা মই?
এখন খাবা?
আমি বলছি। আমি বলছি খাবো।
মরিচ খাবে?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
ও, আমার
বাদাম দিছো?
কজে, এ দিতি নু? ক দিছি না যে? আর গুলো দাদু লোক আইব।
একটা দিছো?
হ্যাঁ।
হ্যাঁ।
আর খাবো না আমি?
না।
আমি তাদের পোকায় তবে।
খাইলে পোকা ধরবো। বেশি খাইয়েন না।
আমি দেখাবো।
কোনটা? এই তো, এটাই তো বানাচ্ছে। এখন দিয়ে এলাম আগে, এখন দিয়ে এলাম আগে আগে। মাছ পাইছ?
অল্প দিতে।
কদুয়া কি মাছ ইয়া? ও তেলাপিয়া মাছ নেই।
তেলাপিয়া ফুটিয়ে।
ও দেখো, তোমার বাবা মাছ পাইছে। কি মাছ পাইছে দেখো, টুকু মাছ। তুমি তো টুকু মাছ খাও।
এটা খাই না। মাছ খাই না, মাছ খাই না, মাছ
হ্যাঁ?
এটা হইতে কি মাছ বাসে চাইনি।
খাই না, খাই না।
গাড়া হরিতে কি মাছ আবার? ও ইয়া, ছোট ছোট হুড়ি মাছ হুম ধরি যাব রে, হুদে ধরিচ্ছে এগুলো একেবারে করি করি।
আরে করি মরি কিতা নেই।
এ রে, হয়ে গেছে।
তো বড় আছে দুটো দিয়ে দিত।
কুটলে কাটলে ছোট হয়ে যাবো। মনুইয়া এসে টোনাইয়ারা মারি বেলায় দাঁড়ঙ্গা স। আই মনুইয়া থিয়া মনু, তোর বলা ইয়ে নাই এমি আয় বলা ইয়ে তো তোরে। তুমি টোনাইয়ারা হতে দিন মানুষ কিনলে হাতে রাজা হইতো না, তুই রাজা হইতো সব একসময় তো হাতে হইব রাজা। আয়, কদুর আদর করি না তোরে, এক লেঞ্জা চলাইলাম মুসাইও দিতাম না। দেখছ মনুরে ধরো তো, মনু শুধু টোনারে মারে। আগে আগে হাতে আন্ডা কলসা থাকতো না, অঙ্গ আন্ডা দেখলে ডরে দেয়। টিউমার উঠছিল, ইয়া হারিয়ে গেছে, রক্ত ছুড়ি গেছে করে।
কেনে?
টিউমার উঠছে না, টিউমারটা ফেটে গেছে আর কি। আদর তোরেও করি, টোনাইয়ারাও করি। <laughs> যার গই ও এমন কোন তুন গাড়া হরে তুন তোমার এবার আছে তো হুড়ি মাছ এখন। ও কি রে, যেগুন দেখছি তো ছোট্ট ছোট্ট।
আরে না, আমি তো দেয়া যায়।
বাবা সানা কি সুন্দর সুন্দর হুড়ি মাছ ধরছে। হ্যাঁ, বড়শি দি ধরে এগুন। এই দেখছো টুকু মাছ তোমার বাবা দিচ্ছে বড়শি দি। মাছ এখন হানিতে দিয়ে দি, উঠবো পরে দি। হুড়ি মাছ আগে মরি গেছে, যেগুলো আছে উনি না যায়।
তোরে হিতি বালতি লই যার। কন্ডে তোর আব্বু মাছ? হ্যাঁ, কন্ডে ফুকুরে।
করে করে
কত বড় মাছ ধরে?
বলে মাছ।
বড় মাছ ধরে। ওই বালতিতে রাখছে, ওই ওই আরো আনের ওই দে, ও রিক্সাতে আনের দড়ি হুঙ্গাতে রাখ রে।
এই যে এখানে,
কোন দে কোন দে
ও তোই
এই যে এখানে রাখছি বাবা।
তারপরে
এই যে রাখছে, ওগুলো ধরো।
আধার শেষ হয়ে গেছে, আধার ল।
ইন্দি তাই ইন্দি
হ্যাঁ, এটাতে দে, ইয়েতে লই যাচ্ছে।
এটা তো ফানি ফেরব।
হানি হানি না আদি কোষ কাটি লই দে। তেলাপিয়া মাছ কি লই চটি আছে।
তেলাপিয়া কই কই মাছ
কই মাছ?
বুঝছো?
কি মাছ? বল মাছ।
হ্যাঁ, ফুটি মাছ।
হ্যাঁ।
এখন তো হরিতে জ্বালা দেখে ছোট ছোট, অত বড় হয়েছে। দাও নাও ন, দাদু গুড়িয়ে লাগব।
ধর নিয়ে যাও, নিয়ে যাও। ইয়া নাই, আধার নাই, আধার শেষ। কাইলা ধরবো আবার।
তোর ডালি দো দাদুরে, এগুন ডালি দো, এখানে দাও।
দাও, এটা এখানে দাও, এখানে দাও, এটা এটা এখানে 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 দাও, এখানে দাও।
এরে এরে রে, এই মাছের হাতে ধরিচ্ছে।
আয় দড়িয়ে না তো
আরে ফারটিয়া কাড়ি না তারপরে আবু তুমি কইলে লসা। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এক পিস পার জ্ঞান
দেখি।
লসা তাড়াতাড়ি খোলসা।
ও তোমার চকলেট আনছো তো এখানে
তবে চকলেট কি দিত না দাদা
লইজার কই
দাদুর দাও যাও। আধা পিস, আধা পিস দূরে লিখতে না।
বাবুরে, মানছে খাইতো হার না মাছের মাছ ধরবো ফারুটি দি। কই দেখি ফুফিকে একটা দাও, ফুফিকে দিবা?
দিব।
আয়ো কত জোরে দিব। আর এই দিয়ে এত দিছে, আল্লাহ বাসক দিছে। নাও তুমি খাও, একটা একটা খাইও না, একটা একটা খাইও, সবগুলো একসাথে খাইও না।
তোটা খামো। হ্যাঁ দেবো।
হুম, হাত সবগুলো একসাথে খাইও না,
হাত।
না
একটা না। ও বাবা কি মাছ ধরে, চলো আমরা যাই, চলো আসো আসো।
দাও, যা দাদু, দাদু তাও যাও,
দাদুর কাছ থেকে একটা একটা নিও, আজকে একটা খাইছো না কালকে একটা খাইও, চলো একসাথে খাই না।
একত্রে খায় না।
বাবা কি মাছ ধরে দেখি আসি।
নিয়ে যাও।
পরে যাইও। যার কই মাছ ইয়ে লই মাছ আইয়ে
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসি। দিকের লগে লগে ধরে, দিকের লগে লগে ধরে।
বড় ঢুকছে কিন্তু হুড়ি মাছ
হুডি মাছ ঢুকছিল বহু আগে।
বহু আগে নয়, এবারে ঢুকছে।
এত মাছের একশো
আটা মাখস না,
না, এগুলো না না, শুধু পাবে।
পাউরুটি আর আটা একসাথে মাখস না। বাবুরে হুড়িরও হড়ক আছে, কেন আটা খাইতো না।
দুধ দিব রে কিন্তু তুমি বড় ডাকবে
বড্ডা কিলো বড্ডা গেলি আমার মা ইয়ে করলি মাছ ইয়ে দিছলি, মাছ দিয়েছ
কিন্তু বড় মাছ।
হ্যাঁ,
আরেকটা দিবা?
দিবা।
আচ্ছা বাবা,
খোঁড়ার নাকা কুদুর খোঁড়াই বন্ধ হয়ে গেছে।
ইয়ে মানে এই যে
মা
না ইয়েন দেখতেন না, এটা চমৎকার কইছি।
না, ইয়ে বাচ্চা মাছ আর দেখছ না,
আস্তে আস্তে বাবা, এটা আমাদের মাছ না,
এখানে মাছ দুটি
এটা বাচ্চা মাছ, এটা ধরবে না, এটা বড় হবে আরো।
এটা নিব না বাবা,
আর বলবে।
এটা অনেক বড় হবে। হুম,
ওই মাছ দুটি দিছি।
একটা আপা দিয়েছে ফুফিরে, একটা আপা দি দিনু। হ্যাঁ ভাইয়া হুড়ি মাছ ধরক, তুমি থাকবা না যাবা?
বাবা
তুমি থাকবা?
বাবা ইতি থাকতো ন, যাইব গো আইতন যাইব ইতি তার নে। চলো আইনও চলে এসে ইতিও চলে ইয়ের। রাখো এখানে রাখো।
হুম, সালানে সরি, ছোট সালানে কি ছিল?
কথা বলো তো মাছের সাথে।
মাছের নাম জিজ্ঞেস করো।
মাছের নাম কি?
টুকু মাছ
এটা।
তুমি নিবা? হ্যাঁ ধরো,
কোন দিকে?
এটা নানু বাড়ি যায়। তুমি যেরকম গেছিলে এরকম নানু বাড়ি যায়।
অন্য ভাই।
হ্যাঁ
তুমি নানু বাড়ি যাবে?
হ্যাঁ,
ওদের সাথে যাও, বলো আমাকে নিয়ে যান নানু বাড়ি।
যাইবে?
এই যে এখানে রাখো না।
এখানে রাখো।
টিয়ার বাচ্চা ঢুকতেছে, দেখছো? টুকু মাছ।